এজন্য ওই দিন একজন মুসলমান জীবনের শ্রেষ্ঠ দিন, যেদিন ফেরেশতা কোনো গুনাহ লেখে না। ওয়ামা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোনো কথা নাই যেটা ফেরেশতা লেখে না। বলেন, যেটা ফেরেশতা। তাহলে আমার কথাবার্তা ভেবে চিন্তে বলা উচিত না? হ্যাঁ, আগামী 2 দিন কি পরিমাণ বলবেন? ইনশাল্লাহ আমি একটা টুও বলবো না ইনশাল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। কে হবে কে হবে না এটা আমার বলার দরকার নেই। কেউ হইলেও আমার ভাসায় দিবে না, কেউ না হইলেও আমারও ডুবাইয়া দিবে না। শুধু শুধু আমি কইয়া আমার আখেরাত বরবাদ করে লাভ নেই। আমি থাকি আমার কাছে, বলেন আমার কাজ হবে তিনটা: জিকির ফিকির দোয়া, জিকির ফিকির দোয়া, দান বসা শোয়া, জিকির ফিকির দোয়া। বলেন الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا। আমার কাজ হবে জিকির, আমার কাজ হবে ফিকির, আমার কাজ হবে দোয়া। হায়, জাতির জন্য রোনেওয়ালা কোনো মানুষ নাই। এ জাতিকে লুণ্ঠনকারী তো আছে, রোনেওয়ালা নাই। বলেন জাতিকে কি কারী আছে? লুণ্ঠনকারী আছে, রোনেওয়ালা নাই। এ জাতির জন্য ভালোবাসনেওয়ালা নাই। এ জাতির জন্য যদি ভালোবাসার কেউ থাকে তো এ জাতির ইমাম সাহেবরা আছে। হ্যাঁ, ইমাম সাহেবরা আছে, অল্পের মধ্যেই সবর করে। অল্পের মধ্যে কি করে? আলুর দাম যে বাড়ছে, আপনারা কি ইমাম সাহেবের বেতন বাড়াইছেন? রসুনের দাম যে 250 টাকা, আপনারা কি ইমাম সাহেবের বেতন বাড়াইছেন? হ্যাঁ, আলুর দাম কত? 80 টাকা, ইমাম সাহেবের বেতন কি বাড়ছে? কথা কন। তো দ্রব্যমূল্য যত বেশি হোক ইমাম সাহেবের কোনো বেতনও বাড়ে না, আর আলহামদুলিল্লাহ ইমাম সাহেবের বাজারও কোনো টান পড়ে না। বাস্তব না বাস্তব? এই জন্য নিজের সরকার তোল দাও। বলেন বলেন, নিজের সরকার কি দাও? নিজের সরকার তোল দাও। নিজের সরকার কি? Oil own machine, oil your own machine. নিজের সরকার তোল দাও। বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার করে কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কি ভাই, চেহারা কিসের মতো হবে? আরো মজার বিষয় হলো, এই মানুষটা যত বুড়ো হবে তার চেহারা তত সুন্দর হবে, যত বুড়ো হবে চেহারা তত সুন্দর। বেঈমান যত বুড়ো হয় চেহারা তত অসুন্দর, আর মুমিন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর। কি বাস্তব না বাস্তব? এই যে মুরব্বী আমাদের চেয়ারম্যান সাহেব, আরেকজন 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 আরেক মুরব্বী, এই যে এই কয়টা চেহারা, কত চেহারা পৃথিবীর কোনো বেঈমানের হবে না। মুমিন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। ওউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। মুমিন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, বেঈমান যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। কি হয়? এই জন্য মুমিন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, চেহারা তত কি হয় বলেন? হ্যাঁ, এই জন্য জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত। সুবহানাল্লাহ বলেন। জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, কোরআনে কারীম পড়বে যত রহমত নামবে তত। সুবহান। আমার কাছে একটা কিতাব আছে, সবার আগে কোরআন। এই কিতাবটা আমি ফেরি করি, এটা আমি বেচি মাথাত লয়ে লয়ে।
সবার আগে, সবার আগে কোরআন। দেখেন, সবার আগে কোরআন। আহ, এটা বিশ্ববিখ্যাত লেখক হযরত আবুল হাসান আলী নদভী রহমাউল্লাহ, যিনি সারা পৃথিবীর 10টা 10টা ইউনিভার্সিটি থেকে যাকে সম্মানজনক পিএইচডি দিয়েছে, ওনার একটা বক্তব্য দেখেন, তিনি কি বলেন, দেখো, খেয়াল করো। আল্লাহ, সবার আগে কোরআন, ইলম ও হিকমা অর্জনে সবার আগে কোরআন, জিকির ও ফিকিরে সবার আগে কোরআন, সঠিক পথের দিশা অর্জনে সবার আগে কোরআন, পড়ালেখা ও অধ্যয়নে সবার আগে কোরআন, আইন ও বিধান প্রণয়নে সবার আগে কোরআন, জ্ঞান গবেষণা ও ইজতিহাদে সবার আগে কোরআন, দলিল প্রমাণে সবার আগে কোরআন, পঠন পাঠনে সবার আগে কোরআন, জ্ঞানে ধ্যানে অধ্যয়নে সবার আগে কোরআন। সুবহানাল্লাহ। এই জন্য সবার আগে কোরআন শিখি, সবার আগে কোরআন পড়ি, সবার আগে কোরআন বুঝি, সবার আগে কোরআন লিখি, সবার আগে কোরআন বুঝি, সবার উপরে কোরআন রাখি, সবার আগে কোরআন ফুঁকি, সবার আগে কোরআন মানি। সুবহানাল্লাহ। এসো জীবনের সব অঙ্গনে কোরআনকে আগে রেখে নিজেকে এগিয়ে রাখি, নিজেকে আলোকিত করি, নিজেকে ঊর্ধ্বে রাখি, আল্লাহ তাআলার প্রিয় রাখি, সে সঙ্গে নিজেকে রক্ষা করি আল্লাহর কঠিন পাকড়াও থেকে, নবীজির অভিযোগ থেকে। কারণ কোরআন থেকে যে বিমুখ থাকে আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নেন। সুবহানাল্লাহ বলে না, কিভাবে বলবো দেখো, এটা সবার আগে কোরআন। বলেন বলেন বলেন, সবার আগে কোরআন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথমেই কোরআনের হরফ আলিফ বা তা শিখি। জীবনের প্রভাত বেলায় ঠিক যখন কিছু শিখতে আরম্ভ করি, আগে অ আ কিংবা ABC নয়, আকডুম বাগডুম কিংবা আটটিমা টিমটা নয়, ফাতেহা দিয়ে বিদ্যাচর্চার ফাতেহা করি। সুবহানাল্লাহ। হুজুর, ফাতেহা দিয়ে বিদ্যা চর্চার কি করি? ফাতেহা করি। ফাতেহা করা মানে ফাতেহা দিয়ে বিদ্যা চর্চা শুরু করি, তারপর অন্য কিছু। প্রথমেই কোরআনের তেলাওয়াত আবৃত্তি শিখি, কোরআনের সুরে সুর তুলি, কোরআনের গানে গুঞ্জরণ তুলি, কোরআনের জ্ঞানে অবগাহন করি। সবার আগে কোরআনের মক্তবে পথ চলি, স্কুল কিংবা অন্য কোথাও নয়, কোরআনের বাগানের ফুল তুলি, কোনো গার্ডেনে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন ও দ্বীনের ফরায়েজ শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দাও। সুবহানাল্লাহ। এজন্য সবার আগে কোরআন। এটা কি? সবার আগে? জি। এই ছোট্ট একটা বই তুমি পড়তে পারবা 30 মিনিট, তোমার জীবন সুন্দর হবে। সবার আগে কোরআন। এই বই আমি মুখস্থ করিয়েছি আমার ছাত্রদেরকে, যারা মুখস্থ শুনিয়েছেন 1000 টাকা করে পুরস্কার দিয়েছি। অসংখ্য ছাত্রকে আমি পুরস্কার দিয়েছি 1000 টাকা। A to Z আমাকে মুখস্থ শুনেছে। সবার আগে কোরআন। বলেন, সবার আগে কি? সবার আগে। আহ, সুযোগ থাকলে নিয়ে নেবেন। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।